আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, বয়স্কদের মাদ্রাসার ফাইনাল পরীক্ষার সর্বশেষ প্রস্তুতি আমি আপনাদেরকে সাজেশন দিয়েছিলাম দুই হাজার পঁচিশ, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে আমাদের অনুষ্ঠিত বয়স্কদের মাদ্রাসার যে ফাইনাল পরীক্ষা, এর সর্বশেষ আমি আপনাদেরকে যে প্রস্তুতির কথা বলবো, বিশেষ করে দোয়াগুলো, সেই দোয়াগুলো আজকে আমি আপনাদেরকে সহি শুদ্ধভাবে বলে দিব, যাতে করে দোয়াগুলো তো আপনার ভুল না করেন এবং কিভাবে দোয়াগুলো লিখবেন ইনশাল্লাহ সে লেখার পদ্ধতিটাও দেখিয়ে দিব। এছাড়াও পরীক্ষা সংক্রান্ত কোনো বিষয় কারো জানা থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। পরীক্ষা হলো আমাদের আগামীকাল বুধবার এবং বৃহস্পতিবার। আজকে মনে হয় দুই তারিখ, আগামীকাল তিন তারিখ, আর হলো বৃহস্পতিবার চার তারিখ। তাহলে দুই হাজার পঁচিশ সালে সেপ্টেম্বরের তিন চার আমাদের বয়স্কদের মাদ্রাসার ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে ইনশাআল্লাহুল আজিজ। তো চলেন আমরা প্রথমে বিতাড়িত শয়তানের হাত থেকে পাওনা চেয়ে নিই, তারপর ইনশাআল্লাহ আমরা পড়া শুরু করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমান, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি আহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের নিকট অশেষ শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে এমন একটি হাদিসের ক্লাসে বসার তৌফিক দিয়েছেন, যেখানে বসার পর সকল ফেরেশতা এবং কুল কায়নাতে যত মাখলুকাত আছে, সমুদ্রের মাছ, গর্তের পিপিলিকা, সমস্ত মাখলুকাত তাদের জন্য দোয়া করতে থাকে যে আল্লাহ আপনি এদেরকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। তো সর্বপ্রথম ফাজাইলে জিন্দিগি এটা আমরা পড়েছি আলহামদুলিল্লাহ। এরপরও যারা পড়েন নাই আমি তাদেরকে বলবো, আপনারা এই যে টিক চিহ্নগুলো, এই টিক চিহ্ন বরাবর বরাবর আপনারা কি পড়ে নেবেন। যেমন এখানে আছে দোয়া কবুল হওয়ার দশটা শর্ত কি, হুবহু বই থেকে মুখস্থ করতে যাবেন না অথবা হুবহু লিখতে যাবেন না, বুঝতে পারলেন? তো হুবহু যদি আপনি মুখস্থ করতে যান বা লিখতে যান তাহলে কিন্তু আপনি পারবেন না। তাহলে আপনাকে কি করতে হবে, এই যে দশটা শর্ত আগে বুঝতে হবে, দশটা শর্ত কি কি। আমি আপনাদেরকে বই থেকে দেখাই, চারশত সতেরো পৃষ্ঠা, একটু যদি পারেন বের করতে বের করুন, চারশত সতেরো পৃষ্ঠা।
এই যে আমি পেয়েছি, এই দেখেন দোয়া কবুল হওয়ার শর্ত সমূহ। এখানে কি লিখছে? জীবিকা হালাল হতে হবে, খাদ্য খাবার পোশাক পরিচ্ছদ সব হালাল উপার্জন হতে হবে, ঠিক আছে। তো এটা আপনি ঘুরেও লিখতে পারেন, ঠিক বইয়েতে যেভাবে লিখছে এভাবেই লিখতে হবে, বিষয়টা এমন না। আপনি লেখেন হালাল খাবার খেতে হবে এবং চলাফেরা সব কিছুই হালাল হতে হবে। এক নম্বর হালাল হওয়া, কি হালাল হবে? আপনি যা ব্যবহার করেন, যা খাচ্ছেন, ঠিক আছে। তারপর দুই পিতামাতার হক আদায় করতে হবে, নাফরমানি করা যাবে না। এই নিজের থেকেও লিখতে পারেন, কিন্তু মূল কথাটা ঠিক থাকতে হবে। মূল কথাটা কি ঠিক থাকতে হবে। সাধ্য অনুযায়ী আত্মীয় স্বজনের হক আদায় করতে হবে। তাহলে দেখেন আমার এখন মুখস্থ হয়ে গেছে, আমি হাত দিয়ে বন্ধ করে রাখলাম। এরপর আমি এখন বলবো, এক নম্বর হালাল হতে হবে খাদ্য খাবার, তারপর পোশাক পরিচ্ছদ। দুই নম্বর পিতামাতার সাথে নাফরমানি করা যাবে না, তাদের খেদমত করতে হবে। তিন নম্বর আত্মীয় স্বজনের হক আদায় করতে হবে। এই তো এইভাবে এইভাবে আপনার মনে করেন মূল মূল যেই হেডিংসগুলো, মূল মূল যে কথাগুলো, এই কথাগুলো আপনি দেখবেন। আর এখানে যত বড় বড় করে লিখছে এত বড় বড় কথা আপনি লিখতে পারবেন না। তারপর কোনো মুসলমানের সঙ্গে তিন দিনের বেশি কথাবার্তা বন্ধ রাখা যাবে না, কারণ এটা করে সে দোয়া করলে দোয়া কি হবে না, কবুল হবে না। এরপরে আমর বিল মারুফ নাহি আনিল মুনকার করতে হবে, হ্যাঁ মানে সৎ কাজের আদেশ অসৎ কাজের বাধা দিতে হবে, গীবত বর্জন করতে হবে, তারপরে দিয়া হাসাদ দূর করতে হবে, এইভাবে বললে হবে। বখিলি বর্জন করতে হবে। তারপর দিল বা অন্তর, দিল বা অন্তর তাজা রাখতে হবে। হ্যাঁ, দিল যদি মরে যায় তাহলে কিন্তু ওই দিল, ওই দিলের আবেদন আল্লাহ তাআলা শোনেন না। এইভাবে মনে করেন আপনি যদি এই দশটা ইয়ে একটু মুখস্থ করেন তাইলে হয়ে যাবে, কিন্তু আপনি যদি বই অনুরূপ মুখস্থ করতে যান তাহলে কিন্তু এটা পারবেন না, বা এটা আপনাদের কি হবে না, সম্ভব হবে না। বুঝাইতে পারলাম? তারপরে দেখেন শহীদদের ছয়টি মর্যাদা। কি কি মর্যাদা? মনে করেন তারা বিনা হিসেবে জান্নাতে যাবে, তারপরে নবী অলিদের সাথে থাকবে, তারপরে জান্নাতের এমন একটা অবস্থান থাকবে যেখান থেকে তারা উড়াল দিতে পারবে। এই জাতীয় কয়েকটা আপনি ছয়টা মুখস্থ করে নেবেন। তারপর স্বামীর খেদমত বর্জন করার খারিবি খারাপই কি, যে স্বামীর খেদমত বর্জন করলো অথবা স্বামীর কথা শুনলো না, স্বামীর কাছে গেল না, সে নিজে একা একই ঘুমালো, সারা রাত তোর উপর আল্লাহর গজব নাজিল হবে, অভিশাপ নাজিল হবে, এই জাতীয়। হ্যাঁ, মানে মূল কথাটা আপনার মুখস্থ করতে হবে, কিন্তু বইয়ের মতো যদি আপনি করতে যান তাহলে আপনার জন্য একটু কঠিনই হয়ে যাবে। বুঝাইতে পারলাম?
তারপর এখন আমরা আসেন একটু দোয়ায় চলে যাই। এইরকমভাবে আপনাদের যাদের কাছে এটা আছে এটা আপনারা দেখে দেখে কি ঠিক করে নেবেন আর কি এই ফাজেলের জিন্দিগিটা। তারপর মমিনের হাতিয়ার, এখানে আমি কয়েকটা দোয়া আপনাদেরকে দিয়েছিলাম মমিনের হাতিয়ারে। প্রতিটি বস্তুর অনিষ্ট থেকে বাঁচার দোয়া, কুফর ও দরিদ্রতা থেকে বাঁচার দোয়া, বাজে চিন্তা থেকে বাঁচার দোয়া। সব বস্তুর অনিষ্ট, হ্যাঁ, সব বস্তুর অনিষ্ট কি? জিন, ভূত, প্রেত, তারপরে মানুষের অনিষ্ট, জিনের অনিষ্ট, শয়তানের অনিষ্ট, যেমন করে মানুষের তেমন করে শয়তানে, ঠিক না? আচ্ছা, তারপর আসেন আপনার এই প্রতিবেশীর অনিষ্ট। প্রতিবেশীও অনেক সময় ক্ষতি করতে চায়, তো তাদের অনিষ্ট থেকে কিভাবে বাঁচবেন? ফ্যামিলির দেখা গেছে তেরো জন সদস্য আছে, ভাই বোন, তারপরে ছেলে মেয়ে সব মিলে, হ্যাঁ, কিন্তু মনে করেন এই তেরো জন সদস্যের মধ্যে দুই একজন একটু ঘাওড়া টাইপের, আর না হয় দুই একজন কথাবার্তা শুনতে চায় না। দেখা গেছে বড় ভাই বাকি তিন ভাইয়ের কথা শুনে না, উনি এক ধাঁচে চলতে চায়, উনি বাকি ভাইদেরকে দেখতেই পারে না, ক্ষতি করতে চায়, তারপরে এই জাতীয়, বুঝতে পারলেন তো? এই সকল ধরনের অনিষ্ট থেকে বাঁচার দোয়া। গতকাল শুনতে পেলাম একজনের মানে এক ব্যক্তিকে তাবিজ বান টোনা করে ঘর থেকে বের করে নিয়ে গেছে। যেই যে কিছু নাকি বুঝে না, যেই মেয়ে কিছু বুঝে না, তারপরে আপনার ঘরের বাইরে তেমন কিছুই চিনে না, এ মেয়ে চলে গেছে, মনে করেন অনেক মানে কি বলে এটাকে, অনেক সাহস নিয়ে চলে গেছে। সাহসকে যোগান দিল? দেখা গেছে তাকে এমন বান মারছে বা এমন জাদু করছে যে জাদুর ফলে সে যেতে কি বাধ্য হয়েছে, বুঝতে পারলেন তো? এই যে অনিষ্ট, এই অনিষ্ট থেকে বাঁচার জন্য দোয়া। তবে জাদু টোনা করে ফেললে সেটার জন্য বিভিন্ন আমল আছে যেগুলো অনেক কিছু করতে হয়, কিন্তু করে ফেললে করে ফেলার পরের কথা বলতেছি না, এটা হলো আগে। আগে যদি ছোট্ট দোয়াটা পাঠ করেন তাহলে আপনি জাদু টোনার অনিষ্ট থেকে বাঁচতে পারবেন, এটা যদি আপনি আগে পড়ে রাখেন। আর যদি আপনি আগে পড়ে না রাখেন, যদি জাদু টোনা করেই ফেলে, যখন আপনি কোনো বস্তুর অনিষ্টতে পড়েই যাবেন, তখন কিন্তু এটা থেকে মুক্তি পাওয়ার জন্য এই দোয়া কাজ হবে না, তখন অনেক ঝামেলা আছে, দোয়া পড়তে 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 হরায়না হয়ে যাওয়া লাগে, এরপর এটা কি ছুটে না, অনেক কষ্ট হয়, এরপরে অনেক ঝাড়ফুঁক করতে হয়, অনেক অনেক কিছু করতে হয়। যাই হোক, তো চলেন এখন আমরা দোয়াটা, এই দোয়াটা দেখে নিই। এটা হলো মুমিনের হাতিয়ার কত? একশত উনচল্লিশ।
মুমিনের হাতিয়ার একশত উনচল্লিশ। আচ্ছা, এটা তো না, এটা হলো পেন্টিং। আচ্ছা, মুমিনের হাতিয়ার পেয়েছি, হ্যাঁ পাইছি। যাক, এই বইটা মনে হয় আপনাদেরকে দেখাইনি না। এটা হলো প্যারেন্টিং, এই আধুনিকতার যুগে আমাদের সন্তানকে কিভাবে মানুষ করব। অত্যন্ত সুন্দর একটি বই, এটা আমার নিজের অনেক পছন্দ হয়েছে বিধায় আমি এটা আনছি। আমি আমার সন্তানকে কিভাবে মানুষ করব, মানুষ হিসেবে কিভাবে গড়ে তুলব, হ্যাঁ, এই জন্য এই প্যারেন্টিং বইটা আপনারা কি পড়তে পারেন যাদের ছেলে মেয়ে আছে, অথবা যা আপনার মেয়েকে আপনি এটা গিফট করতে পারেন, আপনার ছেলের বউকে আপনি গিফট করতে পারেন এই বইটা, তারা যেন আপনার সন্তানকে কি করতে পারে, মানুষ করতে পারে। আমার দুইটা ছেলে, আমি তাদের জন্য, আমি তাদেরকে মেনটেন কীভাবে মেনটেন করলে তারা বড় আলেম হবে বা কীভাবে কি করলে আমার জন্য উপকার হবে, সেটার জন্য আমি প্যারেন্টিং বইটা নিজেই ক্রয় করলাম। তারপর এটার ভিতরে সুন্দর সুন্দর আপনার টপিকস নিয়ে কি আলোচনা করা আছে। যাই হোক, তো এখন বের করুন একশত উনচল্লিশ পৃষ্ঠা মুমিনের হাতিয়ার, পঁচাত্তর, একশত আটান্ন, একশত কত উনচল্লিশ না উনচল্লিশ। এই যে প্রতিটি বস্তুর থেকে অনিষ্ট থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা ওয়া কালিমাতা ওয়া কালিমাতিকা তাম্মাতি মিন শাররি মা আনতা আখিযুম বিনাসিয়াতিহি। আমি খাতায় লিখে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে লিখবেন। তাহলে আসেন হামজা লাম জবর আল গুলো সরে নেই। এই যে সবাই খেয়াল করুন, এই হামজা, এই হামজা দিলাম, ঠিক আছে। তারপর হলো কি লাম লাম, হামজার পরে কি লাম লাম। দোয়াটা দেখা যায় কিনা সবাই বলবেন, দোয়াটা দেখা যায় কিনা।
লাম লাম লিখলাম, তারপরে হা, এ হা লিখলাম, তারপরে মিম মিম লিখলাম। এখন আসেন জবরজের পেজ দিই, হামজা লাম জবর আল্লাম কা জবর লা আল্লাহ হামিম পেশ হোম মিম জবর মা আল্লাহুম্মা ইন্নি, এটা তো না দোয়া, এই যে উপরেরটা না, ইন্নি আউযু বিকা, ইন্নি নুন ইয়াজের নি, হামজা নুন জের ইন, নুন ইয়াজের নি, ইন্নি আউযু বিকা, আউযু বিকা, আউযু বিকা, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা ওয়া কালিমাতিকা, ওয়াও জবর ওয়া, কা এই কাফ এই লাম, তারপর হলো আপনার লাম, ঠিক আছে, অকালি, এরপরে মিম আলিফ জবর মা, এই মিম আলিফ জবর মা, তাহলে ওয়া জবর ওয়া কাফ জবর কা লাম জেল্লি মিম আলিফ জবর মা, ওয়া কালিমা, ওয়া কালিমা তাজাতি কাফ জবর কা, এই তাজাতি কাফ জবর কা, ওয়া কালিমাতিকা, মিমের সাথে কি আছে? টান আছে, ওয়া কালিমাতিকা তাম্মাতি, তাম্মাতি, তামাতি, তার উপরে তাসদিদ, তা জবর তা, আবার মিমের উপরও তাসদিদ, তাম্মা তাজাতি তাম্মাতি মিন শাররি, মিন শাররি, এই তাম্মাতি মিন শাররি মা আনতা, মা আনতা আখিযুন, আখিযুন বিনাসিয়াতিকা, মা আনতা আখিযুন, হামজা হামজা হামজার উপর চার টান, তারপর হলো খ জের খি জাল দুই ফেজুন, আখিযুন বিনাসিয়াতিহি, বিনা বিনা সিয়াতিহি, বিনাসিয়া, বিনাসিয়াতিহি, এখানে একটা তা আছে, বিনাসিয়াতিহি, বিনা বাজের বি নুনের জন্য বিনা সজ্জের সি ইয়াজবর ইয়া তাজতি হাকারাজের বিনাসিয়াতিহি। তারপরে কয়েকবার মুখস্থ করবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা ওয়া কালিমাতিকা তাম্মাতি মিন শাররি মা আনতা আখিযুম বিনাসিয়াতিহি। বুঝতে পারলেন? হয়েছে কিনা বলেন?
হয়েছে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা ওয়া কালিমাতিকা তাম্মাতি মিন শাররি মা আনতা আখিযুম বিনাসিয়াতিহি। কি লিখতেছেন আপনারা? হুজুর কত পৃষ্ঠা নাম বলছেন? একশো উনচল্লিশ। তারপরে এলিজা পারভিন, যে হুজুর দেখা যায় হুজুর খাতায় লিখে লিখে আরবিতে শিখেছে। আচ্ছা, সমস্ত দোয়াটা লিখেছেন, জান্নাতে তার স্থান দেখা যাবে, মাশাআল্লাহ। এরপরে দোয়াটা হলো একশত একষট্টি, একশত একষট্টি দূর আছে বেশ। এই দোয়াটা কি? কুফর ও দরিদ্রতা থেকে আল্লাহর কাছে বাঁচার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিওয়াজহিকাল কারীম ওয়া ইসমিকাল আযীম মিনাল কুফরি ওয়াল ফাকরি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আউযু বিওয়াজহিকাল কারীম ওয়া ইসমিকাল আযীম মিনাল কুফরি ওয়াল ফাকরি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আল্লাহুম্মা ইন্নী আউযু বিওয়াজহিকাল কারীম ওয়া ইসমিকাল আযীম মিনাল কুফরি ওয়াল ফাকরি। এটাও লিখবেন। আল্লাহুম্মা, নিজে নিজে ইয়ে করে লেখার চেষ্টা করেন, দেখেন না পারেন কিনা। দেখেন, আল্লাহুম্মা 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 যদি একটা লেখা শেখেন তাহলে তো সবগুলোই পারবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা ইন্নী আউযু বিকা আউযু বিকা আউযু বিকা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা। তারপরে হলো আউযু বিকা না, বি ওয়াজহিকাল কারীম, আউযু বি ওয়াজহিকা, তাহলে এটা ওয়া বানিয়ে দিই, বি ওয়াজ বি ওয়াজহিকাল কারীম, বি ওয়াজহিকাল কারীম, এ কাফ র ইয়া মিম, কাফ জবর কা, র ইয়া জের রি, মিম জের মি, কারীমি, বি ওয়াজহিকাল কারীম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা বিওয়াজহিকাল কারীম, আল্লাহুম্মা ইন্নী আউযু বিওয়াজহিকাল কারীম ওয়া ইসমিকাল আযীম ওয়া ইসমি ওয়া ইসমিকাল ওয়া জবর ওয়া হামজা সিন জের ইস মিম জের মি কাফ লাম কাফ জবর কা ওয়া ইসমিকা, তো ও ইসমিকাল কারীম, এখানে তো লাম আসবে, এই লাম এই কাফ এই র এই ও ইসমিকাল কাফ লাম কাল কাফ জবর কা র ইয়া জের রি মিম জের মি কারীমি ওয়া ইসমিকাল কারীমি ওয়া ইসমিকাল কারীমি মিনাল কুফরি ওয়াল ফাকরি, মিম জের মি নুন লাম জবর নাল, এই মিনাল কাফ ফা র এই কাফ মিনাল নুন লাম জবর নাল কাফ ফা পেশ কুফ র জের রি মিনাল কুফরি ওয়াল ফাকরি, ওয়া জবর ওয়া, তারপর আবার লাম আসবে ওয়াল ফা কোফ র ফা কফ জবর ফা র জের রি ওয়াল ফাকরি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আউযু বিওয়াজহিকাল কারীম ওয়া ইসমিকাল কারীম মিনাল কুফরি ওয়াল ফাকরি। বুঝাইতে পারলাম কিনা? কয়টা হলো? দুইটা। তারপর একশত তিয়াত্তর বাজে চিন্তা থেকে বাঁচার দোয়া, দুইটা না? দেখি দুই একটা দোয়া কমায় দিব, সমস্যা নেই, না হয় আপনাদের উপর চাপ হয়ে যাবে। আল্লাহু আকবার কাবীর, সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই যে দোয়াটা বাজে চিন্তা থেকে বাঁচার দোয়া যেটা, এটা শুধু আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যান ছোট্ট করে দিলাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এতটুকু লিখলে হয়ে যাবে। তবে দোয়াগুলো আরবিতে লিখলে পাবেন পূর্ণ নাম্বার, আর আরবিতে না লিখলে পাবেন অর্ধেক। বাংলায় যদি লেখেন তাহলে পাবেন অর্ধেক। তার মানে আরবিতে যদি নাও পারেন, অন্ততপক্ষে বাংলায় হইলেও লিখেন, অর্ধেক নাম্বার তো পাবেন, বা আপনার তো একটা অভিজ্ঞতা হবে, ঠিক না? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাশ শাইতানির রাজিম মিন হামাজিহি ওয়া নাফখিহি ওয়া নাফসিহি। আল্লাহু আকবার। এই শেষ আপনার ইয়া মুমিনের হাতিয়ার। এটার যে তিনটা দোয়া ছিল, তিনটা দোয়া বলে দিলাম। তারপর নামাজ শিক্ষা বই থেকে একটা দোয়া দিছি, রোগীর গায়ে হাত রেখে পড়ার দোয়া, বুঝতে পারলেন? রোগীর গায়ে হাত রেখে পড়ার দোয়া তিনশত সাতাশ। দোয়াটা ছোট্টই, এটার পরিবর্তন করার প্রয়োজন নেই, যেহেতু ছোট্ট দোয়া। তিনশত সাতাশ না, তিনশত সাতাশ, এর আগে কি লিখলাম? তিনশো আটান্ন পেয়েছি, তিনশত সাতাশ। এই যে লা বাসা তুহুরুন ইনশাআল্লাহু আল্লাহুম্মা ইশফিহি আল্লাহুম্মা আফিহি, এটা থাকবে দোয়া। কারণ এই নামাজ শিক্ষা বই থেকে মাত্র একটা দোয়াই দিয়েছি, তো এটা মুসবন, এটা থাকবে। লা বাসা তুহুরুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ মানে যদি আল্লাহ চান, লা বাসা তুহুরুন তাহলে কোনো সমস্যা নেই, ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই। ইশফিহি, তাকে সুস্থ করুক। আল্লাহুম্মা আফি, আল্লাহ আপনি তারে আফি, আফিয়াত মানে কি? এটাও সুস্থতা, আপনি তাকে সুস্থতা দান করুন, সুবহানাল্লাহ। লা বাসা তুহুরুন ইনশাআল্লাহ আল্লাহুম্মা ইশফিহি আল্লাহুম্মা আফিহি, তাহলে আল্লাহুম্মা আল্লাহুম্মা দুই জায়গায়, ইশফি আফি, শুধু এই দুইটা অক্ষর মুখস্থ করলে। আর ইনশাআল্লাহ তো ইনশাআল্লাহ, আমরা তো ইনশাআল্লাহ বলি। লা বাসান তুহুরুন, এই ছোট্ট কথাটা মুখস্থ রাখতে হবে। লা বাসা তুহুরুন ইনশাআল্লাহ, লা বাসা তুহুরুন ইনশাআল্লাহ, লা বাসা তুহুরুন ইনশাআল্লাহ, আল্লাহুম্মা ইশফি আল্লাহুম্মা আফিহি, কত সহজ দোয়া। লা বাসা তুহুরুন ইনশাআল্লাহ আল্লাহুম্মা ইশফিহি আল্লাহুম্মা আফিহি।
লা বাসা তুহুরুন ইনশাআল্লাহ, আল্লাহুম্মা ইশফি আল্লাহুম্মা আফিহি। কয়টা হলো? তিনটা হলো দোয়া। আরেকটা তো বাদ দিয়ে দিলাম, অথবা এটা ধরেন এটা আর আসবে না, থাকে এটা দিব না। আপনারা ওইটা ওইটার স্থলে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করলেও হয়ে যাবে। লা বাসা তুহুরুন ইনশাআল্লাহ, আল্লাহুম্মা ইশফিহি আল্লাহুম্মা আফিহি। সকাল সাতটা থেকে আপনারা ইনশাআল্লাহ প্রশ্ন নিতে পারবেন আগামীকাল। আমি আজকেই প্রশ্ন করে ফেলবো। আগামীকাল সকাল সাতটা থেকে যদি আপনারা প্রশ্ন নেন তাহলে লিখে ফেলতে পারবেন। সময় তিন ঘন্টার ভিতর লিখতে পারলে ভালো, না লিখতে পারলে সমস্যা নেই, কারণ আপনারা সবাই বয়স্ক। আমি যদি একটু ছাড় না দিই আপনাদেরকে, এটা জুলুম হয়ে যাবে। ঠিক আছে, লিখেন, তিন ঘন্টা লাগুক, চার ঘন্টা লাগুক, বা দেখা গেছে এক ঘন্টা লিখলেন, এরপরে কাজ হয়ে গেছে, সাংসারিক কাজ তো আপনার তো সংসার নিয়ে ব্যস্ত, সাংসারিক কাজ করবেন। কারণ দেখা যাচ্ছে ছেলে আছে, মেয়ে আছে, স্কুল আছে, কলেজ আছে, বাজার আছে, ঘাট আছে, অনেকের হাজব্যান্ড বাসায় আসে। সেক্ষেত্রে আপনারা আবার বললেন না যে আমি পরীক্ষা দিচ্ছি আপনারটা আপনি করেন, এটা আবার করেন না, কারণ এটা তো আপনার নফল এই ক্ষেত্রে, তার ক্ষেত্রে। সুতরাং এটাকে আপনি প্রাধান্য না দিয়ে ওইটাকে প্রাধান্য দিবেন। প্রয়োজনে আবার এক ঘন্টা পরে লিখেন, তবে না দেখে লিখবেন। এই আপনি দেখে দেখে লিখবেন না, না দেখে লিখবেন। এখন আপনার সারাদিন লাগুক, সকালে দুই পৃষ্ঠা লেখেন, দুপুরে দুই পৃষ্ঠা লেখেন, বিকালে দুই পৃষ্ঠা লেখেন, রাত্রে খাতা জমা দিয়ে দেন, এইভাবে লেখেন। তারপর দেখে দেখে লিখবেন না, আর স্বামীর হুকুম মেনে তারপরে আমার এই পরীক্ষা দিবেন। বুঝাইতে পারলাম? স্বামীর হুকুম হলো ফরজ, আর এই পরীক্ষার পড়াগুলো শেখা ফরজ, কিন্তু আপনার এটা নির্ধারিত সময়ে যে দিতে হবে এটা তো আর ফরজ না, ঠিক না? তাহলে লা বাসা তুহুর ইনশাআল্লাহ, আল্লাহুম্মা ইশফিহি আল্লাহুম্মা আফিহি। তারপরে আসেন আর চব্বিশ ঘন্টা আমল, ওই বইটা থেকে কিছু দোয়া দিছি, আর আর দোয়া নাই। এই তো এই বইটা থেকে কয়টা দোয়া? এক দুই তিন, তিনটা দোয়া দিছি। দুই সাথের মাঝখানে দোয়া তো সবাই পারেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়াআফিনি, শেষ। কাউকে বিদায় দেওয়ার দোয়া, নেক স্ত্রী সন্তান প্রাপ্তির জন্য দোয়া, নেক স্ত্রী সন্তান প্রাপ্তির জন্য, আর এসে কাউকে বিদায় দেওয়ার সময়, এই দুইটা দোয়া আপনাদের পড়তে হবে। পাঁচশত ছত্রিশ নম্বর পৃষ্ঠা, কত নম্বর? পাঁচশত ছত্রিশ, চব্বিশ ঘন্টা আমল, পাঁচশত ছত্রিশ, চব্বিশ ঘন্টার আমল, এটার ভিতরে দোয়ার অভাব নেই। পাঁচশত ছত্রিশ, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এটা হলো কি নেক স্ত্রী সন্তান। নেককার স্ত্রী চান, নেককার সন্তান চান, ভালো সন্তান চান, যে ছেলে আপনার কথা শুনবে, যে মেয়ে আপনার কথা শুনবে, যে আপনার সাথে প্রতারণা করবে না, যে ছেলে মেয়ে আপনার আপনার ভবিষ্যৎ উজ্জ্বল করবে, ওই রকম ছেলে ওই রকম স্ত্রী পাওয়ার জন্য এই দোয়া পাঠ করতে হবে। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হুম, এটা আসতে পারে। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ। আপনাদের পরীক্ষার রোল থাকবে ওই যে গত পরশু দিন যে রেজাল্ট দিলাম না আপনার কোরআন শিক্ষার, ওই রেজাল্ট যেই রোল অনুযায়ী দিয়েছি ওই রোল নংটাই আপনার থাকবে। আপনারা আজকে দিনের ভিতরে ফিস দিয়ে নেবেন সবাই দুশো টাকা করে। কালকে সকাল থেকে ইনশাল্লাহ পরীক্ষায় যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এরপরটা হলো পাঁচশত উনাশি। এই যে পাঁচশত উনাশি, সেটা হলো ইয়া আপনার বিদায় দেওয়ার সময় দোয়া। এটা কি লাগছে? মুসাফিরের জন্য বাড়ির লোকজন দোয়া, মানে ওই যে বিদায়ের সময় বাড়ির লোকজন পড়বে। আস্তাউদিউল্লাহ দীনাকা ওয়া আমানাতাকা ওয়া খাওয়াতিমা আমালিকা। আস্তাউদিউল্লাহ দীনাকা ওয়া আমানাতাকা ওয়া খাওয়াতিমা আমালিকা। আমি তোমার দিন, তোমার আমানত, তোমার আমলের সমাপ্তি পর্যায়ে আল্লাহর উপর ছেড়ে দিয়েছি। যদি আপনি এভাবে উচ্চারণটা শুধু বাংলায় লিখেন, উচ্চারণটাই যে আস্তাউদিউল্লাহ দীনাকা ওয়া আমানাতাকা ওয়া খাওয়াতিমা আমালিকা, তাহলে কথার কথা দোয়া যদি থাকে দশ নম্বর থাকবে পাঁচ নম্বর, যদি থাকে পাঁচ নম্বর তাহলে পাবেন আপনি মনে করেন দুই বা তিন। লেখা সুন্দর হলে তিন পাবেন, লেখা সুন্দর না হলে দুই পাবেন, অর্ধেক পাবেন। বুঝতে পারলেন? এরকমভাবে। তাহলে এটাই সর্বশেষ দোয়া। তা আমরা দোয়াগুলো নিয়ে আজকে আলোচনা করলাম। ইনশাআল্লাহ আগামীকাল আপনারা সাতটা বাজে প্রশ্ন নিয়ে সবাই পড়া শুরু করে দিবেন। যদি একবার এই কল দিয়ে আমাকে সাড়া না পাচ্ছেন তাহলে, অথবা দেখছেন কেটে দিচ্ছি, তাহলে বুঝবেন একটু পর হলো প্রশ্নটা দিব, সাথে সাথে দিলে হয়তো আমি অন্য আরেকজনকে দিচ্ছি প্রশ্ন, এই জাতীয় ঝামেলা থাকতে পারি, তখন আবার কেউ কষ্ট নিয়েন না মনে যে হুজুর মনে নাই বা কী কথা বা আমার এটা খেয়াল করছে না, এরকম না এ আর কি। হুজুর দোয়াগুলোর অর্থ কি লিখতে হবে? জি না, জি না, অর্থ লিখতে হবে না, সেই ইয়েতে যায় না। অর্থ লিখতে হলে তো আমি বারবারই বলতাম অর্থ সহকারে লিখবেন, অর্থ হতে যাবেন না। হুজুর আমার আর বাবা অনেক অসুস্থ, দোয়া করবেন। আচ্ছা, আল্লাহ আল্লাহ আপনি সুস্থ করে দেন। হ্যাঁ, বিউটি আক্তার, বিউটি আক্তারকে আপনাকে কল দেওয়া হয়েছিল মাদ্রাসার পক্ষ থেকে, আপনি কলটা ধরেন নাই, দুই তিনবার দেওয়া হয়েছিল। মাহমুদা বেগম হুজুর সাংসারিক কাজ তো করতে হয়, হুজুর মোট কয়টি প্রশ্ন দিবেন? আমি যা পড়াইছি আপনারা তা পড়ে নেবেন, বুঝতে পারলেন? এখান থেকে এই কয়টা মনে করেন সাতটা বই না, ঘরে আপনার দশ, হয়তোবা বড় প্রশ্ন থাকতে পারে, কিছু বেশি নম্বরে ছোট প্রশ্ন, এখন ওইরকমভাবে পুরো ইয়ে করিনি। আমার কথা হলো আপনারা এই সাজেশনে যা পড়ছেন এর ভিতর থেকেই পাবেন। এখন যেভাবে প্রশ্ন করি, কয়টা করি বা কি আসে বিষয়টা আমি একটু খেয়াল রেখে করবো ইনশাল্লাহ, সমস্যা নেই, বুঝাইতে পারলাম? তো এই দোয়াটা সবাই পড়েন। একজন বলছে হুজুর কালকে তো পার্সোনাল কোর্স, পার্সোনাল কোর্স না তো, একটা হলো তাজবিদ, যেটা আমি তাজবিদের আলোকে পড়াই, তাজবিদ শিখাই, এটার কোর্স হলো একটা, এটা প্রাথমিক কোর্স। দ্বিতীয় পর্যায়ে কোর্স হলো শুনানি, তাজবিদ শেষ, এখন সে শোনায় শুদ্ধ করবে পড়া। এই দুইটা কোর্স আজকের থেকে চালু আর কি। এখন আমি গ্রুপটা যুক্ত করে দিব, আজকে দশটায় একটা আর হলো মাগরিবের পর একটা চালু হবে ইনশাআল্লাহ। তো ঠিক আছে, এতটুকুই থাকুক। সবাই আমার এই লাইভে লাইক দিয়ে দিবেন যাতে এটা সবার কাছে পৌঁছে যায়, এবং শেয়ার করবেন, আর Amol Tv চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। সবাই হুজুর আমার পরিবারের জন্য তো ফিয়ামাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।